নমস্কার, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওটা সূর্যের সম্পর্কে হতে চলেছে। মোস্ট প্রবলি এটা দুটো থেকে তিনটে পার্ট হতে পারে, আর এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পার্ট। সো ডাইরেক্ট ভিডিওটা শুরু করা যাক। তার আগে অফকোর্স আমি আমার গুরুদেবকে প্রণাম জানাতে চাই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর কৃপা না থাকলে কোনো কাজই সফলতা লাভ করে না। সো আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে এই ভিডিওটা সূচনা করছি। দেখুন, সূর্যের যদি ইম্পর্টেন্সের কথা বলতে হয়, সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে সূর্য হচ্ছে আত্মাকারক। আমাদের ন্যাচারাল আত্মাকারক হচ্ছে সূর্য। আপনি যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন তার মেন পারপাসই হচ্ছে সূর্য। সূর্য ডিসাইড করে যে আপনার কাজটা কি হবে, আপনাকে পৃথিবীতে কেন পাঠানো হবে, আপনি জীবনটাকে কিভাবে নির্বাহ করবেন। আপনার একটা পারপাস রয়েছে লাইফে, সেই পারপাসটাই ডিফাইন করে সান, সেই পারপাসটাই ডিফাইন করে আমাদের সূর্য। তার জন্যই আমাদের পৃথিবীতে আসা। সূর্য আমাদের আত্মার মূল আইডেন্টিটি, আমাদের মূল পরিচয়। এই পরিচয়টাই দেয় সূর্য। আত্মার যে মেন পরিচয়টা তৈরি হয় সেই পরিচয়টা আসে সূর্য থেকে। আমাদের লাইফের যে পারপাস, আমাদের আত্মার যে পারপাস, সেই সমস্ত কিছু ডিফাইন করে সূর্য। আমাদের পরিচয়, মর্যাদা, সামাজিক অবস্থান, এই সমস্ত কিছু সূর্য দ্বারা ইন্ডিকেট করা হয়। আমরা কতদিন বাঁচবো, আমাদের জীবনী শক্তি, আপনাদের জীবনটা কেমনভাবে নির্বাহ হবে, এই সমস্ত কিছু সূর্য দ্বারা ডিসাইড হয়। আপনার ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি, আপনি প্রেসার সিচুয়েশনে কেমন পারফরমেন্স করবেন, আপনি প্রেসারে এলে কেমন রেসপন্স করবেন, আপনার দল বিপদে পড়লে, আপনার ফ্যামিলি বিপদে পড়লে আপনি আগে যাবেন না সবার আগে পেছনে কেটে পড়বেন, এই সমস্ত কিছু ডিসাইড করে সূর্য। আপনার মধ্যে অথরিটি, আপনার মধ্যে লিডারশিপ, এই সমস্ত কোয়ালিটি সূর্য দ্বারা ইন্ডিকেট করা হয়। আপনি ফ্রন্টে থাকবেন কি ব্যাকে থাকবেন কি মিডে থাকবেন, তাও ডিসাইড করা হয় সূর্য দ্বারা। সূর্য আপনার এটাও বোঝায় যে কোনো রাজার যে রাজত্ব, আপনার যে সামাজিক মর্যাদা, সমস্ত কিছু সূর্য দ্বারা ডিসাইড করা হয়। কেন এই সূর্যের এত বেশি ইম্পর্টেন্স রয়েছে? আপনার লেভেল অফ কনফিডেন্স। যদি লেভেল অফ কনফিডেন্সের কথা বলতে হয়, সবার প্রথমে যার নাম আসে রাহু। রাহু হচ্ছে একটা কপি ক্যাট। যে কোনো কিছু রাহু কপি করে নেয়, যার সাথে থাকে তার জিনিসটা কপি করে নেয়। ঠিক একইভাবে সূর্যের কোয়ালিটিও রাহু কপি করতে চায়, বাট রাহুর কপিটা হচ্ছে যদি রাহু বিপদে পড়ে, রাহু সেখান থেকে সরে যাবে, বাট সূর্য কোনো বিপদ থেকে সরে না। সূর্য যদি কোনো ডিসিশন নেয়, তার সেই ডিসিশনের সাথে সে মরতেও পছন্দ করবে, বাট সেখান থেকে সরতে না। কারণ রাজা তার ডিসিশনের প্রতি দৃঢ় থাকে। খুব বড় বিপদ না এলে রাজা তার ডিসিশন থেকে কোনোদিনও সরে না। সূর্য সামনে থেকে সে রেসপন্সিবিলিটি নিতে জানে। এটা আমার কাজ, আমাকে করতে হবে, 10টার সময় আমাকে ডেডলাইন দিয়েছে, সো আমাকে 10টার মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে, any how, any situation, any circumstances, যাই হয়ে যাক না কেন আমাকে ওই কাজটা করতে হবে। এই সমস্ত কিছু ডিসাইড করে সান। সোসাইটির রেসপেক্ট, আপনাকে সমাজ কতটা মর্যাদা দেবে, সমাজে আপনার কি গুরুত্ব, এই সমস্ত কিছু সূর্য দ্বারা ডিসাইড হয়।
সরকারের সাথে সম্পর্ক, আপনার লাইফে সরকারের সাথে সম্পর্ক, আপনার লাইফে লোকাল অথরিটির সাথে সম্পর্ক, এই সমস্ত কিছু সূর্য দ্বারা ডিসাইড হয়। আপনার পিতা, আপনার লাইফে বড় গুরুজন কোনো কেউ, এই সমস্ত কিছু সূর্য দ্বারা ডিসাইড হয়। আপনার রাইট I, আপনার হার্ট, আপনার ব্রেন, এই সমস্ত কিছু সূর্য দ্বারা ডিসাইড হয়। আপনার জীবনের দিশা, আপনি কি কাজ করবেন, আপনার জীবনের পারপাসটা কি, আপনার জীবনের লক্ষ্যটা কি, এই সমস্ত কিছু সূর্য দ্বারা ইন্ডিকেট করা হয়। এবার সূর্য কিরকম ফল দিয়ে থাকে দেখুন, সূর্য যদি আপনার ভালো রাশিতে অবস্থান করে তখন সূর্য ভালো ফল দিয়ে থাকে। তাছাড়া সূর্য যদি অষ্টম ঘর কিংবা দ্বাদশ ঘরে অবস্থান করে তখন খুব একটা ভালো রেজাল্ট দিয়ে থাকে না। এছাড়া বৃশ্চিক রাশির ঘরে কিংবা মীন রাশির ঘরে সূর্য খুব একটা ভালো ফল দেয় না, তুলা রাশির ঘরেও ভালো ফল দেয় না। এছাড়া সূর্য লগ্নের যে লর্ড, লগ্নের অধিপতি কোথায় বসে রয়েছে তার উপরেও অনেকটা ডিপেন্ড করে থাকে। লগ্নের অধিপতি যদি খুব ভালো অবস্থানে থাকে, সূর্য স্বাভাবিকভাবেই ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করে। সূর্যের ডিগ্রিটাও ম্যাটার করে। সূর্য কত ডিগ্রিতে বসে রয়েছে, সূর্য 2-3 ডিগ্রি হলে, 2-3 ডিগ্রি হলে খুব একটা ভালো রেজাল্ট দেয় না, কিংবা যদি 28 ডিগ্রি প্লাস হয়ে যায়, 27 ডিগ্রি প্লাস হয়ে যায়, তখনও খুব একটা ভালো রেজাল্ট দেয় না। এছাড়া সূর্য কম্বাস্ট নেই তো, যে কোনো একটা গ্রহের সাথে, যেমন ধরুন শনির সাথে কম্বাস্ট হয়ে গেল, শনির সাথে জুতি করে নিল, তখনও সূর্য খুব একটা ভালো রেজাল্ট দিতে পারে না। কনজাংশনটাও যেমন ইম্পর্টেন্ট, এবার যদি কোনো একটা গ্রহের সাথে কম্বাস্ট হয়ে যায়, যেমন ধরুন বৃহস্পতির সাথে কম্বাস্ট হয়ে গেল, মানে 5-6 ডিগ্রির কাছাকাছি চলে এলো, তখন বৃহস্পতি তার নিজের অ্যাকচুয়াল রেজাল্টটা কখনোই দিতে পারে না। এছাড়া দশা ও অন্তর্দশার উপরেও নির্ভর করে। শনির দশাতে সূর্য খুব একটা ভালো যেমন ফল দেয় না, রাহুর দশাতেও সূর্য খুব একটা ভালো ফল দেয় না। শুক্রের দশাতে মোটামুটি ফল দেয়। বিভিন্ন দশার উপরেও ডিপেন্ড করে সূর্য কেমন ফল দেবে। এছাড়া সূর্যের যেটা আরো একটা বড় ইন্ডিকেটরের কথা বলি, সেটা হচ্ছে সেলফ রেসপেক্ট। যেই মানুষের সূর্য ভালো থাকে না, তারা অলওয়েজ সেলফ রেসপেক্ট ওরিয়েন্টেড হয়, তারা নিজেকে রেসপেক্ট করতে জানে। তাদের রেসপেক্টে যদি কেউ হার্ট করে, তারা সেখান থেকে সরে আসবে বা তার তীব্র প্রতিবাদ করবে। এদের প্রতিবাদ খুব ভয়ঙ্কর হয়ে থাকে যে how dare you disrespect me. এরা কোনোদিন ডিসরেসপেক্টকে সহ্য করতে পারে না। এদের মধ্যে অলওয়েজ একটা ইগো আপনি দেখতে পাবেন, একটা নেক্সট লেভেলের ইগো। এই ইগোটা না, মানে অহংকারটা সেই লেভেলের অহংকার হয় না, আপনি বুঝতে পারেন যে মানুষের মধ্যে ক্যাপাবিলিটি রয়েছে তার জন্য অহংকার। এটা কোনো বাহ্যিক দেখানো অহংকার হয় না, ভেতর থেকে আসা অহংকার। এরা যে কোনো রেসপন্সিবিলিটি নিতে জানে, অথরিটিকে হ্যান্ডেল করতে জানে এবং ভালো রিলেশন বিল্ড করে, গভর্নমেন্টের সাথে ভালো রিলেশন বিল্ড করে। যারা হায়ার অথরিটির পিপল রয়েছে, এরা নিচু ক্লাসের লোকেদের সাথে না খুব একটা টাইম স্পেন্ড করতে চায় না, এরা হায়ার অথরিটির লোকের সাথে টাইম কাটায়। হ্যাঁ, লাইফে এরা যেরকম পজিশনে থাকুক না কেন, হতে পারে যে এরা লাইফে বর্তমানে কিছুই করছে না, খুব একটা ভালো অবস্থানে নেই, সামাজিকভাবে আর্থিকভাবে খুব একটা ভালো সিচুয়েশনে নেই, বাট তাতে কোনো যায় আসে না। সূর্য সূর্যই থাকে, রাজা না রাজাই হয়, সে যেমন কন্ডিশনে থাকুক না কেন। রাজা জানে কিভাবে রাজত্ব করতে হয়। সূর্যের সাথেও সেই একই ব্যাপারটা যায়। যারা সূর্য প্রধান জাতক জাতিকা, যেমন সিচুয়েশন থাকুক না কেন, তারা সবসময় ওপরেরটাই ভাববে। ছোটখাটো জিনিস দিয়ে এরা কোনোদিন সুখী হতে পারে না। নিজে কোনো একটা ডিসিশন নিল, তার প্রতি এরা রেসপন্সিবল থাকে। কোনো একটা ডিসিশন যেটা খারাপ হয়ে গেল, ভালো টাইমে এসে তো সবাই ক্রেডিট নিতে জানে, বাট খারাপ টাইমে কজন ক্রেডিট নেয় যে আমার জন্য ভুলটা হয়েছে? এটা সূর্য প্রধান জাতক জাতিকা করে থাকে। একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনাদের একটা বস কোনো গ্রুপ প্রজেক্ট দিল, গ্রুপ প্রজেক্টটা যদি ভালো হয়ে যায় তখন না সবাই বলে যে আমি এটা বানিয়েছিলাম, এই প্রজেক্ট আমি ডিজাইন করেছিলাম, ম্যাপটা আমার বানানো ছিল, ব্লা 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 ব্লা, আমরা এই এই কাজ করেছি, তার জন্য এই প্রজেক্টটা সফল হয়েছে। তখন এই সমস্ত কথাবার্তা সবাই বলে। বাট সূর্য প্রধান জাতক জাতিকাকে কোথায় চেনা যায়? ধরুন আপনি একটা প্রজেক্ট বানালেন, প্রজেক্টটা খারাপ হয়ে গেল, সূর্য প্রধান জাতক জাতিকার সামনে এসে কথা বলবে যে হ্যাঁ আমি রেসপন্সিবিলিটি নিচ্ছি, আমার জন্য প্রজেক্টটা খারাপ হয়েছে, I am responsible for this, and পরের বারে এই প্রজেক্টটা ভালো করে দেখাবো। এটা হচ্ছে সূর্য প্রধান জাতক জাতিকার ভূমিকা। তারা নিজের টিমকে খারাপ টাইমে সাপোর্ট করে যখন সবাই ছেড়ে চলে যায়। রাজাকে তখন চেনা যায় যখন দেশের খারাপ টাইম চলে, রাজাকে তখন চেনা যায় না যখন দেশের ভালো টাইম চলে। ভালো টাইমে তো সবাই নিয়ে যেতে পারে, বাট খারাপ টাইমে কজন আপনার সাথে থাকে? এটাই সূর্যপ্রধান জাতক জাতিকার বৈশিষ্ট্য। যারা ভালো সূর্য হয় না, তারা ডিসিপ্লিন হয়, তারা বাবার সাথে সম্পর্ক ভালো থাকে, তারা টিচারকে সম্মান করতে জানে, তারা গুরুকে সম্মান করতে জানে, তারা সবসময় সত্যি বলে, তারা বেশি মিথ্যে কথা বলে না, তারা মিথ্যে ততটুকুই বলে যতটা রিকোয়ার্ড। অ্যান্ড তারা সবার সাথে মিশতেও যায় না, তারা সোসাইটির প্রত্যেকটা ব্যক্তির সাথে কথাই বলতে যাবে না, কারণ রাজা নিচু ক্লাসের পিপলের সাথে কথা বলতে চায় না, রাজা সমালোচনা পছন্দ করে না। আপনি যদি সমালোচনা করেন তাহলে আপনি নিজের সূর্যকে খারাপ করছেন। তারা অন্ধকারে থাকে না, তারা সবসময় লাইমলাইটে থাকে। সূর্য যেখান দিয়েই যাক না কেন, সূর্য আলো, সূর্য একটা প্রকাশ। সো সূর্য যেখানেই থাকবে প্রকাশ তো দেখাই যাবে। প্রকাশকে আপনি কি হাইড করে রাখতে পারবেন? এটা পসিবলই না। এবার আমি কথা বলবো যে কুণ্ডলিতে আপনি সূর্যকে কিভাবে ভালো করবেন। দেখুন, সূর্যকে ভালো করার যেটা ফার্স্ট উপায় হচ্ছে সেটা হচ্ছে কনসেন্ট্রেশন, কনসিস্টেন্সি, কমিটমেন্ট। রেগুলার বেসিসে আপনাকে ঘুম থেকে সকালবেলা উঠতেই হবে, যা কিছু হয়ে যাক না কেন। আপনার এক্সট্রিম শরীর খারাপ, এক্সট্রিম ঠান্ডা, এক্সট্রিম জ্বর, বা আপনি ল্যাদ খেতে ইচ্ছা যাচ্ছে, আপনি শুয়ে পড়ে আছেন, এইসব করলে আপনার সূর্য খারাপ হবেই। নিয়মিত বেসিসে একটা পার্টিকুলার টাইমে ঘুম থেকে আপনাকে উঠতেই হবে। সব থেকে ভালো হয় রেগুলার বেসিসে আপনি যদি 5টা 6টার মধ্যে ঘুম থেকে উঠতে পারেন। সূর্য ওঠার আগে মোট কথা আপনাকে ঘুম থেকে উঠতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ড ক্রাইটেরিয়া, সূর্য মানে হচ্ছে রেসপন্সিবিলিটি। নিজে যদি লাইফে ভুল করে থাকেন, নিজের রেসপন্সিবিলিটি নিজে নিন যে হ্যাঁ আমার জন্য ভুল হয়েছে। সত্যি কথা বলা শুরু করুন, কথা ঘুরাবেন না, কথা মিথ্যা কথা বলবেন না, স্ট্রেট ফরওয়ার্ড ডাইরেক্ট কথা বলা শুরু করুন। আপনার লাইফে কম মানুষ থাকবে কিন্তু খুব ভালো থাকবে।
দেন সূর্যকে আরেকটা যেভাবে ভালো করা যায় সেটা হচ্ছে নিজের বাবাকে সম্মান করবেন। বাবার সাথে প্রত্যেকটা বিষয় নিয়ে ডিসকাস করবেন যে বাবা আমি লাইফে এটা করতে চলেছি, তাকে ওই হায়ার অথরিটিটা দেন, আপনি নিজে নিতে চান না। আপনার লাইফের যে ডিসিশন আপনার বাবার উপরে ছাড়ুন যে বাবা তোমার সাথে ডিসিশন নিয়েই, তোমার সাথে কথাবার্তা বলেই আমি সমস্ত কাজ করবো, আমি নিজে থেকে কিছু করতে যাব না। তখন সূর্য আপনাকে ভালো রেজাল্ট দেওয়া শুরু করবে। তারপরে যদি হয় সেটা হচ্ছে, হ্যাঁ, নিয়মিত বেসিসে আপনি ঘুম থেকে ওঠার পরে সকালবেলা চান করবেন, চান করার পরে তুলসী গাছে জল দেবেন কিংবা আপনি সূর্যে অর্ঘ্য দেবেন। ওম জবা কুসুম শঙ্কাশম কাশ্যপয়াং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রতোষ্মিন দিবাকরম, এই মন্ত্রে আপনি সূর্যে অর্ঘ্য দেবেন রেগুলার বেসিসে। তাছাড়া এটা তো সূর্যের বছর, আপনি করে দেখুন, আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আমি নেক্সট ভিডিওটা ডিসকাস করতে চলেছি সূর্য 12টি ঘরে কেমন রেজাল্ট দিয়ে থাকে। আপনার যদি কোনো কোশ্চেন থাকে সূর্য সম্পর্কে, আপনার কোন হাউসে বসে রয়েছে বা কত নম্বর ডিগ্রি বা কোন নক্ষত্রে রয়েছে, কত নম্বর পদে রয়েছে, সমস্ত কিছু কোশ্চেন আপনি করুন কমেন্ট বক্সে, আমি আপনাকে টোটালি অ্যান্সার দেবো, কোনো চিন্তা করবেন না। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার লাইফের সমস্যার সমাধান আমি বলবো। ধন্যবাদ।